Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যারা বর্তমানে রোমানিয়া থেকে জব সিকারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে এই ভিডিওতে আমি কিছু ইনফরমেশন দিব যে কিছু ডকুমেন্টের ব্যাপার, সেটা হচ্ছে অ্যাপোস্টাইল। অ্যাপোস্টাইলের সম্পর্কে আসলে অনেকেই হতে পারে জানে, আবার অনেকে হতে পারে জানে না। কারণ উইদাউট অ্যাপোস্টাইল ছাড়া আপনার কোনোভাবে হচ্ছে আপনার ফাইলটা হলে জমা নেব না অ্যাম্বাসিডর এই রোমানিয়াতে, অর্থাৎ পর্তুগাল এম্বাসি। তো অ্যাপোস্টাইলটা কিভাবে করবেন হয়তো পারে অনেকেই জানে, দুঃখিত, আবার হয়তো পারে অনেকে জানে না। কিন্তু যারা না জানে তাদের জন্য অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে রোমানিয়া থেকে ভালো লাইফ স্টাইল তৈরি করার জন্য অন্য কোনো কান্ট্রিতে বৈধভাবে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কারণ রোমানিয়াতে অনেকই লোক আছে আমার মতন বা আপনার মতন তিন বছর, চার বছর অথবা আড়াই বছর এরকম অনেক লোক আছে। কিন্তু এখন বৈধভাবে কিভাবে তারা এক দেশে থেকে অন্য দেশে যাবে, যেহেতু রোমানিয়া সেঙ্গেন হয়েছে এবং সেঙ্গেন হওয়ার কারণে অন্য দেশে যেতে পারে খুব ইজিতে, কিন্তু বৈধভাবে কাজ করা বা রেসিডেন্ট কার্ড পাওয়া এই বিষয়টা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ। তো অ্যাপোস্টাইল এমন একটা বিষয় যেটা না করলে আপনার ফাইলটা কখনো অ্যাকসেপ্ট করবে না। তো অ্যাপোস্টাইল খুবই একটি গুরুত্বপূর্ণ পর্তুগাল এম্বাসির জন্য, অর্থাৎ জব সিকার অ্যাপ্লাই করেন। তো এই ক্ষেত্রে আপনি যে জিনিসটা করবেন, রোমানিয়ার যে কোনো একটা থানা থেকে আপনার টিআরসি কার্ড এবং পাসপোর্ট দেখিয়ে পুলিশ ক্লিয়ারেন্স উঠাবেন। এবং এই পুলিশ ক্লিয়ারেন্স উঠানোর পরে পুলিশ ক্লিয়ারেন্স তো কোনো টাকা লাগে না, বাংলাদেশের মতো না যে দুই হাজার তিন হাজার টাকা লাগে, কিন্তু এখানে ফ্রি। তো এই ফ্রি পুলিশ ক্লিয়ারেন্স অর্থাৎ পাঁচ মিনিট লাগে, আপনার সিএনপি নাম্বার নিবে এবং সিএনপি নাম্বার নিয়ে তারা অনলাইন থেকে কম্পিউটার থেকে সমস্ত কিছু বের করে দিবে। তো একটা বিষয় এখানে ক্লিয়ার করবেন, আর সেটা হচ্ছে যে ক্লিয়ার করে রাখবেন, সেটা হচ্ছে যখন ওই মহিলা বা কোনো স্যার বা জনাব বলবে যে এটা কিসের কারণে নেবেন, তখন অবশ্যই ওখানে স্পেসিফিকভাবে লেখা থাকবে অ্যাম্বাসির কারণে। যদি বলে কিসের কারণে, কবে অ্যাম্বাসি, অ্যাম্বাসির কারণে। কারণ এখানে স্পেসিফিকভাবে বলে দেয় অ্যাম্বাসি অথবা অন্যান্য কোনো রিজন থাকে যে কারণে লাগে, যে কাজের ক্ষেত্রেও লাগে পুলিশ ক্লিয়ারেন্স। তো এখানে অ্যাম্বাসির কথা বলবেন, তো তারা অ্যাম্বাসির কথাটা লিখে দিবে, অ্যাম্বাসি ফেসিং টু অ্যাম্বাসি বা প্রোভাইড করবে অ্যাম্বাসি। তো এই যে অ্যাম্বাসির কথা যে বলবেন এবং পুলিশ ক্লিয়ারেন্স নেওয়ার পরে ওদিনই হতে পারে করতে পারেন, কারণ হতে পারে আপনার হাতে যদি সময় থাকে ওদিনই করতে পারেন। আপনার হেডকোয়ার্টার যাবেন, পুলিশের হেডকোয়ার্টার যেখানে আছে ওখানে অবশ্যই গেলে আপনি আরও তথ্য পাবেন। কারণ সব এলাকার তথ্যগুলো আমি দিতে পারবো না, কারণ আমি যে এলাকায় রয়েছি ওই এলাকার কথাটাই বলতেছি। যেমন আমি যেখান থেকে উঠাইছি তার আর একটা থানায় গেছে এবং ওই থানা থেকে যদিও ওখানে অ্যাপোস্টাইল করে, কিন্তু তার পাশের বিল্ডিংটা দিয়ে দিয়েছে হেডকোয়ার্টার লেখা আছে। তো ওখানে যেভাবে আমি জমা দিয়েছি, ইতিমধ্যে আমার ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতেছেন যে অ্যাপোস্টাইলের চিত্রটা কি, আমি কিছুটা হাইডিং করে দিয়েছি এবং আপনাদেরকে দেখালাম যে অ্যাপোস্টাইলটা হচ্ছে এরকমভাবে করে দেয়। এবং অ্যাপোস্টাইল আপনি যখন জমা দিবেন এখানে সীমিত সময়ের জন্য তারা রিসিভ করার জন্য টাইমটা দিয়ে থাকে, সেটা হচ্ছে নয়টা থেকে একটা পর্যন্ত, বারোটা পর্যন্ত তারা রিসিভ করে। খালি নয়টা থেকে বারোটা পর্যন্ত রিসিভ করে, প্লাস হচ্ছে যে আবার দুইটা থেকে চারটা পর্যন্ত তারা ডেলিভারি দেয়। এই জিনিসটা অবশ্যই মাথা খেয়াল রাখবেন, কারণ যেদিন আপনি জমা দেবেন ওদিনকেই হচ্ছে যে আপনার বিকালের দিকে তারা ডেলিভারি দিয়ে দেন। তো এই জিনিসটা অবশ্যই করবেন। অ্যাপোস্টাইল করতে এখানে কোনো টাকা পয়সা খরচ লাগে না, কিন্তু ভয় লাগে, যেটা বাস্তব। হয়তো পারে আপনারা জানেন কিনা জানেন না, কারণ হচ্ছে অন্য দেশে একজন রেসিডেন্ট হোল্ডার বা টেম্পোরারি রেসিডেন্ট হোল্ডার, আপনি যখন একটা পুলিশ হেডকোয়ার্টার যাবেন এবং দেখবেন যে নানা রকমের পুলিশ বা গোয়েন্দা বাহিনী রয়েছে, নিজের কাছে একটা ভয় লাগে আসলে তারা এই দেশের সিটিজেন। কিন্তু যাই হোক, যদিও এখানে ভয়ের কোনো কারণ নাই, আমরা তো কোনো অপরাধ করি নাই, কোনো কিছু করি নাই, কিন্তু যাই হোক, যেটা মনের কথাটা বললাম, তো এখানে কোনো ভয় পাবেন না এবং সাহস করে বলবেন। যদি ভাষা না জানেন ট্রান্সলেশন করে বলবেন। আর ভাষা তো টুকটাক অবশ্যই জানবেন, কারণ হচ্ছে যে আপনি যদি রোমানিয়া থাকেন দুই বছর বা তিন বছর থাকেন, অবশ্যই টুকটাক বলতে পারবেন। এই বলাটার মাধ্যমে অবশ্যই তাদেরকে বলে দেবেন যে অ্যাপোস্টাইল করতে হবে। তো অ্যাপোস্টাইল করতে এখানে কোনো টাকা পয়সা খরচ হবে না, আপনি সুন্দরভাবে জমা দিবেন, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিবেন। জমা দেওয়ার পরে তারা বিকেলের দিকে ডেলিভারি দেবে, এখানে এক টাকা খরচ হবে না। এখন হচ্ছে যে এই অ্যাপোস্টাইলটা রিসিভ করার পর চিত্রটা কেরম হয়, অবশ্যই আমার এই ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতেছেন যে চিত্রটা কেমন হয়। তো এখানে কালারফুল আর হচ্ছে এটা সাদা কালো দুটোটাই আমি দেখাচ্ছি। তো কালারফুল তো কালারফুলের মতন। তো এখানে সবাই সিগনেচার করতে করা থাকে। তারপর হচ্ছে বিষয়টা হচ্ছে যে অ্যাপোস্টাইল করার পর বা নেওয়ার পরে একটা বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে, সেটা হচ্ছে নোটারি করতে হবে। এটাকে প্রথম অবস্থায় আপনাকে একটা লয়ারের মাধ্যমে যেতে হবে। লয়ার, যেখানে লয়ার বসে পাবলিক নোটারি করে, ওখানে যেতে হবে। ওখানে যাওয়ার পরে এটাকে ট্রান্সলেশন করবেন, অর্থাৎ পর্তুগিজের ভাষা এইটাকে ট্রান্সলেশন করবেন। এবং পর্তুগিজের ভাষায় যখন ট্রান্সলেশন করবেন, তারা অবশ্যই করে দেবে যে কোথায় ইউজ করবা, এম্বাসি বা পর্তুগিজের ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেশন করবেন। তো পর্তুগিজের ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেশন করলেও যেহেতু এখানে প্রাইভেট সেক্টর, এখানে আপনাকে পে করতে হবে। আমি যেমন প্রায় একশো সত্তর লে প্রোভাইড করতেছি টোটালি, নোটারি প্লাস হচ্ছে যে আপনার ট্রান্সলেশন দুটোটাই আমি প্রোভাইড করেছি একশো সত্তর লে। মোটামুটি একশো সত্তর লেই এই আপনার ডকুমেন্টটা লাগে। এই একশো সত্তর লে দিয়েই আপনি ট্রান্সলেশন প্লাস নোটারি সবই পাবেন। তো এখানে হচ্ছে আমার শহরের কথা বলেন, এখন হতে পারে বুকারেস্টের কথা যদি বলেন, তাহলে বুকারেস্টের কথা যদি একটু অন্যরকম হতে পারে, হতে পারে বেশিও নিতে পারে, বা দশ টাকা বা বিশ লের উপর আপ ডাউন হতে পারে, হয়তো বা দুইশো লে, ডিপেন্ড করে। এখন সব লয়ারের খবর জানি না, কিন্তু আমার শহরে যেটা হচ্ছে ওইটাই আমি বলতেছি। কারণ এর থেকেও আমি আগেও একটা ডিক্লারেশন করেছিলাম, তো মাঝে মাঝে আরও অন্য অন্য লোকেরও ডিক্লারেশন করছিলাম, তো খুবই একটা কম রাখছে, যেটা দেখলাম যে বুকারেস্টের চেয়ে অনেকটা কম লাগছে, যেটা বাস্তব আমি দেখতেছি। তো এই যে অ্যাপোস্টাইল এবং রিগালাইজেশন, ট্রান্সলেশন, এইগুলি মাস্ট বি করতে হবে, কারণ এগুলি ছাড়া আপনার ফাইলটা কখনো অ্যাকসেপ্ট করবে না অ্যাম্বাসিডর। তবে হ্যাঁ, রোমানিয়াতে এই পর্তুগাল অ্যাম্বাসিডর খুবই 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 ভালো, যদিও আমার থেকে অনেকটা সময় ইন্টারভিউ নিয়েছে। আসলে কন্টিনিউভাবে ইন্টারভিউ নেয় না, স্টেপ বাই স্টেপ ইন্টারভিউ নিয়েছে, পেপার দেখছে এবং পেপার দেখার পরে তারা কথা বলছে, মানে স্টেপ বাই স্টেপ নিয়েছে। যে অত আহামরি যে এখানে ডকুমেন্ট লাগে কিন্তু তাও লাগে না, যেটা বাস্তব। আমি যেহেতু ফেস করেছি ওইটাই বললাম। এখনও কোনো রেজাল্ট পাই নাই। আজ দু হাজার পঁচিশ এবং মার্চ মাসে একুশ তারিখ, হয়তো বা আগামী মাসে দশ তারিখ বা পনেরো তারিখের মধ্যে পাবো, যদিও এটা সময় দিয়েছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।